বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমি আবারও চলে এসেছি আপনাদের কাছে বেশ কিছু ইউজফুল ভিডিও নিয়ে। আর এই ভিডিওতে আপনারা দেখবেন বেশ কিছু নতুন নতুন টিপস। তবে এই টিপসগুলো আপনারা এর আগে কখনো দেখেননি। তাছাড়াও এই টিপসগুলো যদি আপনারা ফলো করেন, সংসারের খরচ অনেকটাই কমে যাবে, সংসারের মুশকিল কাজ সহজ হয়ে যাবে। তাছাড়াও এই টিপসগুলো যদি আপনারা করেন তাহলে ফালতু খরচা হবে না। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপসটা।
আমি এখানে নিয়েছি একটা ব্যাগ। আমরা অনেকেই কিন্তু যে কোনো ধরনের চেন দেয়া ব্যাগ ব্যবহার করে থাকি, তবে অনেক সময় দেখা যায় বেশ কিছুদিন ব্যবহার করতে না করতেই ব্যাগের যে চেনের লকটা থাকে সেটা ছেড়ে যায় অথবা ভেঙে যায়। এর ফলে আমরা কিন্তু চেনটা ভালোভাবে খুলতেও পারি না আর লাগাতেও পারি না, তখন অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয় আমাদের।
অনেকেই কি করি, হয় ব্যাগটাকেই বাতিল করে দিই, না হলে ব্যাগের চেনটাকে দোকানে গিয়ে আমরা লাগিয়ে নিয়ে আসি। এতে অনেকগুলো টাকাও কিন্তু আমাদের খরচ হয়ে যায়। তো আপনারা কোনো রকমের টাকা খরচ না করে কিভাবে বাড়িতে এই চেনের লকটা বানিয়ে নেবেন তারই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক। তার জন্য আমি এখানে নিয়েছি একটা সেফটি পিন।
যে জায়গার মধ্যে চেনের লকটা লাগানো ছিল সেখানটাতে আমি এইভাবে করে সেফটি পিনটাকে লাগিয়ে দেব। এবার হাতের সাহায্যে এইভাবে আমি ধরে নেব। আর এখানে আমি নিয়ে নিয়েছি বেশ কিছুটা পুঁথি। এবার পুঁথিগুলো কি করব, এই যে সেফটি পিনটা রয়েছে তার মধ্যে আমি এইভাবে করে পরিয়ে নেব।
আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি এখানে পাঁচটা পুঁথির ব্যবহার করেছি, তো সবগুলোই কিন্তু এইভাবে পরিয়ে নিয়েছি। এবার সেফটি পিনটাকে আমি লাগিয়ে নেব। তবে আপনারা চাইলে এখানে শুধুমাত্র সেফটি পিনেরও ব্যবহার করতে পারেন, দেখতে যাতে সুন্দর লাগে সেই জন্য আমি এখানে পুঁথির ব্যবহার করেছি। তবে এইভাবে যদি চেনটা খোলা বন্ধ করতে যায় আমাদের হাতে লেগে যাওয়ার সম্ভাবনা আছে, যার কারণে সাঁড়াশি দিয়ে আমি সেফটি পিনের মুখটাকে এইভাবে করে একটু চেপে দিলাম। এবার যদি আপনারা এই চেনটা খোলা বন্ধ করেন তাহলে কিন্তু হাতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে না। আর পুঁথি যেহেতু ব্যবহার করেছি দেখতেও সুন্দর লাগবে। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস।
এখানে নিয়েছি একটা পাপোশ। পাপোশ আমরা প্রত্যেকেই কিন্তু কম বেশি ব্যবহার করে থাকি, তবে দরজার সামনে দেওয়ার কারণে খুব তাড়াতাড়ির মধ্যে কিন্তু পাপোশগুলো নোংরা হয়ে যায়, এমনকি অনেক সময় দেখা যায় বাজে দুর্গন্ধও কিন্তু ছাড়তে থাকে। আর যেহেতু পাপোশগুলো একটু মোটা ধরনের হয়ে থাকে, আমরা কিন্তু এগুলো ধুয়ে খুব তাড়াতাড়ির মধ্যে শোকাতেও পারি না। তাছাড়াও এখন যেহেতু শীতের সময় রৌদ্রও কিন্তু ভালোভাবে ওঠে না, তখন আপনারা জলে না ধুয়ে কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন এমনকি জীবাণুমুক্ত করে নেবেন তারই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করছি। তার জন্য এখানে নিয়ে নিয়েছি একটা আমি পাত্র, আর এর মধ্যে দিয়ে দেব আমি বেশ কিছুটা পরিমাণের বেকিং সোডা, আর নিয়েছি আমি এখানে পাউডার। আপনারা যে কোনো পাউডার এখানে নিতে পারেন। এক চামচের মতো পাউডার আমি এখানে দিয়েছি। এবার পাউডার আর বেকিং সোডাটা খুব ভালো করে আমি মিশিয়ে নেব। এবার এটা আপনারা কোথায় কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। যে পাপোশটা দেখবেন অনেকটাই নোংরা হয়ে আছে, বাজে একটা দুর্গন্ধ ছড়াচ্ছে, তার মধ্যে এইভাবে করে মিশ্রণটাকে ছড়িয়ে নেবেন। খুব ভালোভাবে যখন ছড়িয়ে নেওয়া হয়ে যাবে তারপর আপনারা এইভাবে করে রেখে দেবেন পাঁচ মিনিটের জন্য। ফিরে আসছি পাঁচ মিনিট পর। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এখন কিন্তু পাঁচ মিনিট হয়ে গেছে। আর আমি এখানে নিয়েছি একটা জামা কাপড় ধোয়ার ব্রাশ। হালকাভাবে আমি এইভাবে করে পাপোশের মধ্যে পাউডার আর বেকিং সোডার মিশ্রণটা ভালোভাবে লাগিয়ে নেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, পুরো পাপোশের মধ্যেই কিন্তু আমি এই মিশ্রণটাকে ভালোভাবে লাগিয়ে নিয়েছি। এবার কি করব, আমি হাতের সাহায্যে একটু চাপ দিয়ে এইভাবে করে একটু ঘষে নেব। এইভাবে যখনই আপনারা ঘষবেন দেখবেন পাপোশের মধ্যে যে নোংরা ধুলো ময়লা রয়েছে সেগুলো কিন্তু খুব সহজেই বেরিয়ে যাবে। আর আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, নোংরাগুলো কিন্তু অনেকটাই বেরিয়ে এসছে। এবার আমি পাপোশটাকে হাতের সাহায্যে এইভাবে করে একটু ঝেড়ে নেব। তবে এখনও কিন্তু শেষ হয়নি, আরও একটা কাজ কিন্তু এখনও করতে বাকি আছে। তার আগে দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতটা নোংরা ছিল পাপোশের মধ্যে। আর যে কাজটা আমাদের করতে বাকি ছিল তার জন্য এখানে নিয়েছি পাপোশ আর একটা কাপড় আমি জল দিয়ে একটু ভিজিয়ে নিয়েছি। এবার পুরো পাপোশটাকেই আমি এইভাবে করে একটু পুছে নেব। এইভাবে যদি আমরা পুছে নিই তাহলে পাপোশের ওপরে বাকি যেটুকু নোংরা ছিল সেটা কিন্তু খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে। তাছাড়াও এইভাবে যদি আমরা পাপোশ পরিষ্কার করে নিই তাহলে দেখবেন পাপোশটা পরিষ্কার পরিচ্ছন্ন এমনকি দুর্গন্ধ মুক্ত হয়ে যাবে। জল দিয়ে পাপোশ ধোয়ার কিন্তু আর কোনোই আমাদের প্রয়োজন হবে না। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এখানে নিয়েছি বেশ কিছুটা পরিমাণের দুধ। দুধ আমাদের কম বেশি কিন্তু প্রত্যেকেরই বাড়িতে নিয়ে আসা হয়। তবে অনেক সময় দেখা যায় যে এই দুধ যদি আমরা কোনো কারণবশত ব্যবহার না করি বা আমরা কোথাও যদি বাইরে চলে যাই তখন আমরা কি করি, এই দুধটাকে সকলেই কিন্তু ফ্রিজের মধ্যে তুলে রাখি। তবে ফ্রিজে রাখলেও অনেক সময় দেখা যায় যখনই আমরা এই দুধ জাল করতে যাই দুধ কিন্তু কেটে যায়। তো আপনারা যখনই ফ্রিজের মধ্যে বেশ কিছুদিন দুধ রাখবেন আর তারপর যদি দুধ জাল করেন তার আগে কি করবেন, দিয়ে দেবেন সামান্য পরিমাণের লবণ। লবণটাকে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেবেন। এরপর যদি আপনারা দুধটা জাল করেন তাহলে দেখবেন দুধ কিন্তু কোনোভাবে কেটে যাবে না। তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে।
ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
এখানে নিয়েছি বেশ কিছুটা ব্রাশ। আমরা যখন বাড়ির সকলে মিলে কোথাও ঘুরতে যাই অথবা কোনো কাজের জন্য বাইরে যাই, আমাদের সকলেরই ব্রাশ কি করি একসাথে আমরা কিন্তু ব্যাগের মধ্যে এইভাবে করে ভরে নিই। এর ফলে কি হয়, অনেক সময় দেখা যায় একটা ব্রাশের মুখ অন্য ব্রাশের মুখের সঙ্গে কিন্তু লেগে যায়। এবার যদি আমাদের কারো মুখের মধ্যে কোনো রকমের ভাইরাস বা জীবাণু থাকে, এর ফলে কি হবে, অন্য আরেকজনের কিন্তু মুখে চলে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো আপনারা যখনই একসাথে কোথাও বাইরে যাবেন, এমন কিভাবে ব্রাশগুলো নিয়ে যাবেন যাতে করে একজনের ব্রাশের মুখ অন্য আরেকজনের ব্রাশের মুখের সাথে লাগবে না, তার জন্য এখানে নিয়েছি একটা রুমাল। এবার আমি ব্রাশটাকে এইভাবে করে প্রথমে রেখে তারপর এইভাবে করে মুড়িয়ে নেব। তারপর আরও একটা ব্রাশ আমি এইভাবে করে রেখে দেব, ঠিক একইভাবে আমি এইভাবে মুড়িয়ে নেব। আপনারা এখানে সুতির কাপড়ও ব্যবহার করতে পারেন। ঠিক একইভাবে আমি প্রত্যেকটা ব্রাশই এর মধ্যে রেখে তারপর রুমালটাকে এইভাবে করে যদি আমি মুড়িয়ে নিই, তাহলে কি হবে, আমাদের ব্রাশগুলো একসাথে থেকেও যাবে, এমনকি একটা ব্রাশের মুখ আরেকটা ব্রাশের মুখে কিন্তু লেগে যাবে না। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, খুব ভালো করে রুমালটাকে মুড়িয়ে আমি এইভাবে করে রাবার ব্যান্ড দুটো লাগিয়ে নিলাম। হলো বন্ধুরা, আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। রুটি আমরা প্রত্যেকেই কিন্তু কম বেশি বাড়িতে বানিয়ে থাকি, তবে যখনই আমরা রুটি বানাই তাওয়ার মধ্যে প্রথমে রুটিগুলোকে উল্টোপাল্টা করে সেঁকে নিই, তারপরে কিন্তু রুটি সেঁকা দিয়ে সেঁকে নিই। তবে আমরা অনেকেই আছি যারা কিনা ভাড়া বাড়িতে থাকি, বিশেষ করে অনেকে পড়াশুনোর সূত্রে বা কাজের সূত্রে বাইরে থাকার কারণে আমাদের কাছে কিন্তু রুটি করার মতো সমস্ত কিছু সরঞ্জাম থাকে না। তখন আমরা অনেকেই কিন্তু রুটি খাওয়ার মন হলে বাইরে থেকে কিনে খাই। তবে সব সময় কিন্তু বাইরে থেকে কিনে খাবার খাওয়া উচিত নয়। আমাদের কাছে যদি রুটি করার জন্য তাওয়া বা রুটি সেঁকা না থাকে, সেক্ষেত্রে আপনারা কিভাবে খুব সহজে রুটি বানিয়ে নেবেন তারই একটা টিপস আপনাদের কাছে শেয়ার করব। আমাদের কাছে তাওয়া বা রুটি সেঁকা যদি নাও থাকে, এই ধরনের কড়াই কিন্তু আমাদের রান্নার জন্য সকলেরই কাছে থাকে। তো কড়াইটাকে আমি খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার এই যে রুটিটা রয়েছে সেটাকে আমি কড়াইয়ের মধ্যে এইভাবে করে দিয়ে দেব। সেটা যখনই একটু সেঁকে নেওয়া হয়ে যাবে তখন আমি রুটিটাকে এইভাবে করে উল্টে নেব। আর এখন কিন্তু গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়ামে রেখেছি। এবার নিয়ে নিয়েছি একটা সুতির কাপড়, সেটা দিয়ে আমি রুটিটাকে এইভাবে করে ঘুরিয়ে নেব। এইভাবে যখনই একটু ঘুরোতে থাকবেন দেখবেন রুটিটা কিন্তু খুব সহজেই ফুলে উঠবে। তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে রুটিটা কতটা সুন্দর আমরা কিন্তু কড়াইয়ের মধ্যে বানিয়ে নিতে পারলাম।
তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। বেশ কিছুটা আটা মেখে তারপর লেচি করে নিয়েছি। রুটি আমরা প্রত্যেকেই কিন্তু বেলুন চাকি দিয়ে বেলে থাকি, তবে আমরা অনেকেই ভাড়া বাড়িতে থাকি বা কাজের সূত্রে বা পড়াশুনোর সূত্রে বাইরে থাকি, কিন্তু আমাদের কারো পক্ষে সম্ভব হয় না রুটি করার জন্য এত কিছু সরঞ্জাম রাখার। আবার অনেক সময় এমন হয় আমরা বাড়িতেও কিন্তু বেলুন চাকি যদি খুঁজে না পাই তখন কিন্তু আমাদের রুটি করার সময় অনেকটাই সমস্যার মধ্যে পড়তে হয়। তখন আপনারা কিভাবে বেলুন চাকি ছাড়াই রুটি বানিয়ে নেবেন, তার জন্য এখানে নিয়েছি আমি একটা আটার প্লাস্টিক। আপনারা যে কোনো প্লাস্টিক নিতে পারেন, তবে প্লাস্টিকটাকে খুব ভালো করে পরিষ্কার করে তারপরেই কিন্তু ব্যবহার করবেন। বেশ কিছুটা আটা নিয়েছি আর একটা লেচি নিয়ে এইভাবে করে আমি প্লাস্টিকের মধ্যে দিয়ে দিয়েছি। আর অবশ্যই কিন্তু আপনারা আটার লেচিটা একটু মাঝখানে রাখার চেষ্টা করবেন, তবে এখানে কিন্তু একটু আটার পরিমাণটা বেশি দিতে হবে। এবার এই যে প্লাস্টিকটা রয়েছে সেটাকে আমি কি করব, এইভাবে করে ওপরের দিকে দিয়ে দেব। তারপর এখানে আমি নিয়েছি একটা ছোট্ট সাইজের থালা, আপনারা বড় থালারও এখানে ব্যবহার করতে পারেন। এবার আমি এইভাবে করে দুটো হাতের সাহায্যে একটু প্রেস করে তারপর ঘুরিয়ে নেব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা কাজটি আমি কিভাবে করে নিচ্ছি। তো আমি একবার এই রুটিটাকে তুলে দেখে নেব যে কতটা বড় হয়েছে আর এর মধ্যে আটা দেওয়ার প্রয়োজন আছে কি না। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা রুটিটা কিন্তু আমার খুব ভালোভাবে বেলে নেওয়া হয়ে গেছে। তবে আমি আরও একটু বড় করে নেব, যার কারণে আমি এর মধ্যে আরও একটু আটা ওপর থেকে এভাবে করে দিয়ে দেব। তারপর আবারও ওপর থেকে এইভাবে প্লাস্টিকটা দিয়ে ঠিক আগের মতো আবারও থালাটাকে ওপরে দিয়ে একটু প্রেস করে এইভাবে করে ঘুরিয়ে নেব। আর এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা রুটিটা কিন্তু আমার খুব ভালোভাবে বেলে নেওয়া হয়ে গেছে আর একদমই কিন্তু পাতলাও হয়েছে। আর এইভাবে করে আপনারা কিন্তু বেলুন চাকি ছাড়াই খুব সহজে রুটিটা বানিয়ে নিতে পারেন। তাওয়া গরম করতে বসিয়ে দিয়েছি। এবার যে রুটিটা আমি বেলেছি বেলুন চাকি ছাড়াই সেটা তাওয়ার মধ্যে দিয়ে এইভাবে করে একটু উল্টো পাল্টা করে সেকে নিলাম। তো আরও একটা রুটি আমি একইভাবে বানিয়েছি, সেটাও আমি এই রুটির ওপরে দিয়ে আরও একটু উল্টো পাল্টা করে নেব। তারপর রুটি সেকা দিয়ে সেকেও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছেন বেলন চাকি ছাড়া আমরা যদি এইভাবে করে রুটি বানিয়ে নিই তাহলেও কিন্তু রুটিগুলো আমাদের খুব ভালোভাবেই হবে। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। বেশ কিছুটা পরিমাণের চাল আমরা প্রত্যেকেই বাড়িতে কিন্তু কম বেশি ভাত রান্না করে থাকি, তবে এই যে চালগুলো থাকে আমরা কিন্তু অনেকেই দোকান থেকে কিনে নিয়ে আসি, তবে এই চাল যেখান থেকে আমরা কিনে নিয়ে আসি না কেন চালটাকে ভালো রাখার জন্য ওরা দেখবেন নানা ধরনের কীটনাশক এমনকি ওষুধের ব্যবহার করে থাকে। চালের মধ্যে যদি কোনো কারণবশত কীটনাশক বা ওষুধের পরিমাণ বেশি হয়ে যায় আর সেই চালের ভাত খেয়ে আমাদের কিন্তু শরীর খারাপ হয়ে যাওয়ারও সম্ভাবনাই অনেকটাই থাকে। তো যখনই আপনারা ভাত রান্না করবেন চালটাকে প্রথমে ভালো করে ধুয়ে তারপর যদি সামান্য পরিমাণে লবণ দিয়ে একটু মাখিয়ে দশ মিনিটের জন্য রেখে দেন আর তারপর আবারও চালটাকে যদি ধুয়ে ভাত রান্না করেন তাহলে দেখবেন চালের মধ্যে যদি কোনো রকমের কীটনাশক বা ওষুধের মিশ্রণ বেশিও হয়ে যায় তাহলেও কিন্তু আমাদের শরীর খারাপ হওয়ার সম্ভাবনা অনেকটাই কম থাকবে। করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি, আবার চলে আসবো আরও নতুন নতুন টিপসের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।